স্লাইডিংয়ের ভিতরে আপনার জায়গা সীমিত জায়গা নষ্ট হবে, আপনার জায়গা বাড়ির জায়গা ধরেন সীমিত, আপনার অল্প জায়গা আছে, আপনি অল্প জায়গার ভিতরে এই ডিজাইনটা পারচেস করতে পারেন। স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল ইউজ করছি। লেজার প্লেটটা আমরা 3 মিলি এসএসের, পিছনে 4 মিলি ফাইবার, তার পিছনে আবার 1 mm মিরর শিট দিয়ে এই গেটটা আমরা তৈরি করছি।
বা অনেক ইঞ্জিন।
এটা পার স্কোয়ার ফিট নিচে আমরা 2100 টাকা। এটার পিছনে হচ্ছে আপনার 1 mm মিরর শিট ইউজ করা হয়েছে, যেটা কিনা ফাইবারের পিছনে আমরা এটা ইউজ করে দিছি। 4 মিলি ফাইবারটা ইউজ করে 1900 টাকা দিই। তার যদি ডিমান্ড থাকে যে ভাই আমার পিছনে 1 mm মিরর শিট দিবেন যাতে আমি আমার চেহারা দেখতে পারি, সেই ক্ষেত্রে আমরা এটা 2100 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম 2100 টাকা।
এটা হচ্ছে আপনার শুধু আমরা ফাইবার ইউজ করছি। এটা পিছনে আপনি 1 mm মিরর শিট দিলে আপনি আপনার চেহারাটা দেখতে পারতেছেন।
এই
এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 2000 টাকা, সরি তখন 2100 টাকা বলছিলাম, এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 2000 টাকা।
এটা পার স্কোয়ার ফিট পড়ছে।
এটা যাচ্ছে নরসিংদী। ফিটিং আমাদের কোম্পানির প্রতিনিধিরা গিয়ে ওনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে, তার জন্য কোনো 1 টাকা খরচ দেওয়া লাগতেছে না, এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিয়ে আসতেছি।
ওকে।